করে দে না, হাত যন্ত্রণা হচ্ছে।
অনেক দিন পরে বাড়িতে এরকম মাছ এলো, তা আবার নিজেদেরই খালের মাছ। মাছটা এখন অবধি জ্যান্ত আর ছটপট করছে।
বন্ধুরা, এটা আমাদের খালের মাছ, জাল টানা হয়েছে, আমি দেখাতে পারিনি তোমাদেরকে, কিন্তু দেখো এটা আমাদের পুকুরে বড় খালের মাছ। এটা একটা মাছ পাঁচ কেজি ওজনের, দেখতে পাচ্ছ বন্ধুরা? আমি চাকিয়ে আনতে পারিনি, খুব কষ্ট হয়েছে মাছটা, পুরো পাঁচ কেজি আছে।
বলো চলো।
আছে মাছটা কাটা যাক, রান্না হবে। তোমরা এই মাছের রেসিপিগুলো দেখবে, অনেক আজকে recipe হবে, খুব ভালো ভালো মজার recipe, তোমরা প্লিজ একটু দেখো।
একটা চামচ নেওয়া হয়েছে, চামচের সাহায্যে মাছের আঁশগুলো এখন ছাড়িয়ে নেওয়া হবে ভালো করে। অনেকটা বড় মাছ, একার পক্ষে তো কাটা সম্ভব না, একটু সাহায্য করতে হবে মাকে। হোক, তারপরে recipe একেবারে রান্নার সময় তোমাদের সাথে দেখা করছি।
বন্ধুরা আঁশগুলো দেখো বড় বড়, কি পয়সার মতন, দেখতে পাচ্ছ?
বেশিক্ষণ লাগবে না, বড় মাছের বড় বড় আঁশ তো তাড়াতাড়ি ছাড়ানো হয়ে যাবে, শুধু কাটতেই একটু সমস্যা হবে। তো মাকে একটু সাহায্য করি, মাছ টাছ কেটে নিয়ে তারপরে ফিরে আসছি। দেখতে থাকো ভিডিওটা। লেজাটা আর মাথাটা প্রথমে কেটে আলাদা করে নিয়েছি, মাছে প্রচুর রক্ত বেরিয়েছে, এই যে দেখো। এবার এখন পিচ পিচ করে নেবো।
দেখো বন্ধুরা, এগুলো মাছের পেটি, কি বড় বড় মোটা মোটা দেখছো বন্ধুরা? এই দেখো মাছের তেল ভর্তি, সব তেল এগুলো এ করেছি। আর এই দেখো রিং পিস রেখেছি, যে বড় খালের মাছ বড় বড় রেখেছি, সবাই মিলে আনন্দ করে খাবো। দেখেছো বন্ধুরা? এই দেখো এগুলো হচ্ছে চাকা মোটা মোটা রেখেছি,
বল পেটি দিয়ে পেটি ভাপা বানাবো।
পেটি দিয়ে, এই পেটি দিয়ে পেটি ভাপা বানাবো। তোমরা রেসিপিগুলো দেখবে, অনেক recipe হবে। দেখেছো বন্ধুরা কত তেল হয়েছে মাছটা?
অত মাছ কি আর একদিনে খাওয়া সম্ভব? তার মধ্যে থেকে আমি মাত্র চার পিস মাছ নিয়ে নিলাম। আর আজকের বানাবো এই মাছটার তেল ঝাল একদম অন্যরকমভাবে। প্রথমে মাছে মাখিয়ে নেব আমি হলুদ আর লবণ পরিমাণ মতো, আর দেবো একটু লঙ্কার গুঁড়ো যাতে রঙটা বেশ ভালো আসবে। এবারে লঙ্কার গুঁড়ো, হলুদ আর লবণ ভালো করে মাছের গায়েতে এপিট ওপিট মাখিয়ে নিই। দেখতে পাচ্ছ কত বড় বড় পিসগুলো, পুরো আমার হাতে তেলোতে পুরো ভর্তি হয়ে গেছে। একদম কিপটেমি না করে উদার মনে মা আজকের মাছ কেটেছে। চলো এবার মাছগুলো ভেজে নেওয়া যাক। তেল গরম করে নিয়েছি, বেশ ভালো করে কিন্তু মাছগুলোকে ভাজতে হবে। এই যে মাছটা ব্ল্যাক ক্যাপ, এই মাছটা খুব কড়া করে ভাজতে হয়, নাহলে খেতে ভালো লাগে না। যে দুটো মাছ দিলাম কড়া ভর্তি। এবারে দেখো মাছটা তো ভাজা হচ্ছে, সময় লাগবে। চলো তরকারিটা বসিয়ে দিই। ভালো করে কড়াতে তেল গরম করে নিয়ে দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিলাম, একটা দিয়ে দিলাম দারচিনি। দিয়ে এখানে বেশ ভালো করে কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজ, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম এক মুঠো। পেঁয়াজটাকে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেবো একদম।
সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে একটু ফাঁকা করে নেব। তেলের মধ্যে দিয়ে দেবো আমি দু চামচ মতো পেঁয়াজ বাটা, আর দিয়ে দেবো এখানে এক চামচ মতো আদা রসুন আর শুকনো লঙ্কা যেটা আমি বেটে রেখেছিলাম সেটা একটু দিয়ে দিলাম হলুদ, যাতে এটা না ছিটকে গায়ে লাগে। সমস্ত মশলাগুলো দিয়েছি, বাটা মশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। তেল ঝাল বানাচ্ছি কিন্তু একটু অন্যরকমভাবে। দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, দিয়ে আবারও খুব ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। দেখেছো মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে, রঙও বেশ ভালো এসেছে, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার এখানে দিয়ে দেবো জল। জলটা যদি উষ্ণ গরম হয় তাহলে খুব ভালো হয়, তরকারির স্বাদটা একদম টান টান থাকবে। ঝোল যখন এরকম ফুটে যাবে তখন দিয়ে দিলাম আমি এখানে জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দেবো এখানে ভাজা মাছ। তো মাছগুলো ভাজতে বেশ কিন্তু আমার সময় লেগেছে, আমি আস্তে আস্তে করে মাছগুলো বেশ কড়া কড়া করে ভেজে নিয়েছি। এই যে এবার মাছ দিয়ে দিলাম, মাছ দিয়ে ভালো করে এপিট ওপিট নাড়াচাড়া করে শেষে নামানোর সময় দিয়ে দেবো আমি ধনেপাতা কুচি, দিয়ে নামিয়ে নেবো। এই যে হয়ে গেল সুন্দর একটা recipe. এই ব্ল্যাক কাপ মাছ দিয়ে আমি আরও দুটো তিনটে recipe বানিয়েছি, সব recipe তোমরা আমার এই চ্যানেলেই পাবে। সমস্ত মজার recipe দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।